লেখক গৌতম সাহার ঋণ শোধ। একটা বড় লোহার গেট, বেশ শক্তপোক্ত, রেড অক্সাইডে রং করা, ঝকঝকে, পূবমুখী। গেট থেকে প্রায় তিরিশ ফুট হাঁটা পথ পেরিয়ে প্রশস্ত ঘাস জমির ঠিক মাঝখানে বেশ উঁচু একটা বাড়ি, একতলা। ছাদটা পিরামিডের মতো এসে একটা চূড়ো তৈরি করেছে। চারদিকে বেশ খানিকটা ফাঁকা জায়গা। দূরে পশ্চিম প্রান্তে আরও একটা দালান দেখাই যাচ্ছে। উঁচু পাঁচিল দিয়ে ঘেরা চারদিক। সেই পাঁচিলের পাশ দিয়ে নানা রকম গাছ, বেশ বড় ঝাঁকড়া। লাল কৃষ্ণচূড়া ফুলে ভরে গিয়ে দুটো গাছকে এক্কেবারে রঙিন করে তুলেছে। রঙিন এই প্রাঙ্গণের বাতাবরণও কেমন ছায়া ছায়া, নিশ্চুপ নয় একেবারে, তবুও কেমন যেন শান্ত। মূল বাড়িটার পশ্চিম দিকে ছয় ধাপের সিঁড়ি দিয়ে উঠেই খোলা বারান্দা, তাও দশ ফুট চওড়া তো হবেই। দক্ষিণ দিকে আরও প্রায় কুড়ি পা হেঁটে আরও একটা লম্বা একতলা বাড়ি, সেটাতেও কয়েক ধাপ সিঁড়ি উঠলেই লম্বা বারান্দা, পাশাপাশি অনেকগুলো ঘর, বড় দরজা। তার থেকে বাচ্চাদের গুঞ্জন ভেসে আসছে। কাপা হাতে সেই গেটটা খুলে অনেকটা হেঁটে সিঁড়ি ভেঙে মাঝখানের সেই বাড়ির বারান্দায় উঠতেই কেমন একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি হলো অতসীর। ভেতরের বিরাট ঘরটার মধ্যে ঢুকতেই কানে এলো মাঝের বড় টেবিলের পাশে থাকা অন্য একটা টেবিলের ওপার থেকে নীল পাড়ের সাদা শাড়ি পরিহিতা ঈষৎ খর্বকায় ভারী চেহারার মহিলা একটু গলা তুলে কাউকে নির্দেশ দিলেন, খেদন, ঘণ্টাটা বাজিয়ে দাও। কোথায় যে লুকিয়েছিল এই খেদনকে জানে। সাদা শাড়ি পরা ওই মহিলার নির্দেশ শুনে দেওয়ালের দিকের বইপত্র, কাগজ আর লম্বা খাতা ঠাসা বড় আলমারিগুলোর আড়াল থেকে বেরিয়ে এলো যে লোকটি, তাকে দেখে সামান্য ভয়ই পেল অতসী। মাঝারি উচ্চতার গাট্টা গোট্টা চেহারা, মাথায় আধপাকা চুল ছোট করে ছাঁটা, তামাটে গায়ের রঙে কেমন একটা চকচকে ভাব, পরনে প্রাশিয়ান ব্লু রঙের একটা ফতুয়া ধরনের জামা আর খাটো ধুতি হাঁটু অবধি টানা। আলমারির মাথায় রাখা একটা বড় কাঠের হাতুড়ি নিয়ে যখন অবাক চোখে অতসীকে মাপতে মাপতে তার পাশ দিয়ে বারান্দার দিকে গেল ওই খেদন, তখনই একটা মিষ্টি গন্ধ পেল অতসী। বারান্দায় ঝোলানো একটা কাঁসার ঘণ্টা ওই কাঠের হাতুড়ি দিয়ে আঘাত করতেই পাশের ওই একতলা বাড়ি আর ঠিক তার বিপরীত দিক থেকে পিলপিল করে বাচ্চা কাচ্চার দল নেমে এলো এই বাড়ির সামনের বিশাল ফাঁকা জায়গায়।
উত্তর দিকেও এর থেকে নিচু আরও একটা বাড়ি যে আছে গাছগাছালির আড়ালে, তা দরজার ফাঁক দিয়েই এই প্রথম খেয়াল করল অতসী। ওই লম্বা টেবিলে আরও সাত আটজন বসেছিলেন। ঠিক তার পাশে রাখা টেবিলের ওপার থেকে মুখ তুলে সবার উদ্দেশ্যে বললেন ওই সাদা শাড়ি পরিহিতা, এ হলো অতসী, আমাদের নতুন টিচার। সবাই সৌজন্যমূলক মাথা নাড়লেন। সাদা শাড়ি পরিহিতা আবার বললেন, পরিচয় পরে হবে, আগে প্রেয়ারটা শেষ করো। একে একে সবাই উঠে বেরিয়ে আসলেন। তুমি দাঁড়াও। একটা বড় খাতা এগিয়ে দিয়ে ওই পৃথুলা মহিলা অতসীকে বললেন, বাকি কাগজপত্র পরে হবে, আপাতত এইখানে সই করো। সই সাবুত করার মাঝে বাইরে বাচ্চাদের চিৎকারে কান পাতা দায় হচ্ছিল। সই সাবুত মেটার পরে ওই বয়স্কা মহিলা অতসীকে নিয়ে ঘর থেকে বেরিয়ে এলেন। যেন এক জাদুকাঠির ছোঁয়ায় সমস্ত কলরব নিমেষে স্তব্ধ হয়ে গেল। ওই ঈষৎ ভারী চেহারার ছোটখাটো মহিলাকে বারান্দায় বেরিয়ে আসতে দেখেই লাইনে দাঁড়ানো ওই তিন চারশো বাচ্চা যেন এক লহমায় নিস্তব্ধ হয়ে গেল। মায়াদি আজও যেন সব চোখের সামনে ছবির মতো জেগে আছে। বিয়ের এক বছরের মধ্যে শাশুড়িবিহীন এক বাড়িতে একা সংসার সামলাতে সামলাতে কেমন হাঁপিয়ে উঠেছিল অতসী। মাও থাকে সেই কত দূরে, এই এক বছরে একবার মাত্র গেছে বাবার বাড়ি। বেসিক ট্রেনিংটা করা ছিল ভাগ্যিস, শৈবালও খুব সাহায্য করেছিল। বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে এই তারাসুন্দরী প্রাথমিক বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট টিচারের চাকরিটা যেন হাতে চাঁদ পাওয়ার মতো হলো অতসীর কাছে। ডিআই অফিসে যেদিন প্রথমবার মায়াদিকে দেখেছিল খুব ভয় পেয়েছিল অতসী। এই গম্ভীর রাশভারী মহিলার স্কুলেই তার পোস্টিং হবে? সময় মানুষের জীবনে কত রকম শিক্ষা দিয়ে যায়। এই আপাত কঠিন চেহারার আড়ালে যে এমন স্নেহময়ী এক মাতৃমূর্তি লুকিয়ে আছে তা তখন বোঝেনি অতসী, বুঝতে সময় লেগেছে। এই তারাসুন্দরী প্রাথমিক বিদ্যালয় এই শহরের সরকারি সহায়ক প্রাথমিক বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম সেরা ছিল। তার কারণ মূলত ছিলেন ওই মায়াদি নামের এক নারী। তা বোধ হয় শিক্ষা মহলের সকলেই জানত। মনীষীদের ছবিগুলো আগে কেউ নিয়ে গেছে। এই ছবিটাও দেওয়াল থেকে কেমন বেঁকে ঝুলছিল, নিচের সাপোর্টের একটা হুক খুলে কোথায় পড়ে গেছে, সেই কারণেই।
অতসী ছবিটাকে ঘরের নড়বড়ে টেবিলটার উপরে রেখেছিল, দেওয়ালে হেলান দিয়ে। খুব কাছে গিয়ে ছবিটার দিকে তাকালো সে। কি সাধারণ চেহারা, সাদা শাড়ি, নীল পাড়, ইঞ্চি দুইয়েক চওড়া, বারো মাস একই পোশাক। বিধবা ছিলেন না, কুমারী, তবুও কেন এই বেশ? জিজ্ঞাসা করতেও কোনোদিন সাহস করেনি সে। এমনই ব্যক্তিত্বময়ী সেই নারী। বছরখানেক যেতে না যেতেই মায়াদির অত্যন্ত স্নেহের পাত্রী হয়ে উঠলেও এই কথা জিজ্ঞেস করার সাহস কোনোদিনও হয়নি অতসীর। ছবির দিকে এক দৃষ্টে তাকালো অতসী, যেন গম্ভীর চোখের আড়ালে একটু রাগী ভাব, যেন অতসী কিছু এমন একটা কাজ করেছে, একটু অসন্তুষ্ট তিনি। আঁচল দিয়ে ছবির কাজটা মুছে দিল অতসী পরম যত্নে। এতক্ষণ সব ঠিকই ছিল, কিন্তু ছবিটাকে কোলে নিয়ে আর চুপ থাকতে পারল না সে। ছবিটাকে আবার টেবিলের উপর রেখে তার সামনে মাথা রেখে ডুকরে কেঁদে উঠল অতসী। আপনার কথা আমি রাখতে পারলাম না মায়াদি, আমি রাখতে পারলাম না। আমাকে ক্ষমা করে দিন দিদি। আপনার এত সাধের এই স্কুলকে আমি বাঁচাতে পারলাম না। তারাসুন্দরী প্রাথমিক বিদ্যালয়ের সেই নাম ডাক আর নেই। কোথা থেকে যে কি একটা ঝড় উঠল, সরকারি আর সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোতে ছাত্র সংখ্যা কমতে কমতে আজ তলানিতে এসে ঠেকেছে। মিড ডে মিলের আশ্বাস আর বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেও ছাত্র সংখ্যার এই অধোগতি রোধ করা যায়নি। নামকরা এই স্কুলের সকল পুরনো টিচার অবসর নিয়েছেন। ছাত্র সংখ্যার অজুহাত দেখিয়ে আর কোনো নতুন শিক্ষকের পোস্টিং হয়নি। ফলে গত প্রায় দেড় বছর ধরে এই স্কুলের দপ্তরি থেকে ঝাড়ুদার এবং শিক্ষক সবই অতসী। ছেলে বেঙ্গালুরুতে প্রতিষ্ঠিত, শৈবালও রিটায়ারের পর বেশ মোটা পেনশন পান, তাই টাকার জন্য অতসী এই কাজ করে গেছে তা সঠিক নয়। একেবারে শূন্য থেকে যে স্কুলে শুরু করেছিলেন, ছাত্র সংখ্যার সাথে সাথে পড়াশোনার মানকে রক্ষা করার যে শিক্ষা মায়াদি তৈরি করেছিলেন, তার অবর্তমানে তাকে রক্ষা করাটাই তার কাছে ধর্ম মনে হয়েছিল। তাদের এত বড় স্কুলের প্রাচীর ভেঙে পড়েছে, বাইরের ঘরগুলো প্রায় জবরদখল হয়ে নানা রকম দোকান খুলে গেছে। পাশের দালানটার ছাদ বলে কিছু নেই, ছাত্রদের বসার অনুপযুক্ত, গাছগুলো আর নেই। যে চত্বরে প্রবেশ করলে একসময় শীতল একটা অনুভূতি বয়ে যেত শরীর দিয়ে, সেখানে আজ রুক্ষতা শুধু। মাঝখানের এই বাড়ির বিশাল অফিস ঘরের মাঝেই কোনো রকমে বোর্ড দিয়ে পার্টিশন করে দুটো ক্লাস করতেন গত বছর অবধি।
খাতায় কলমে ছাত্র ছিল ছয়, এই বছরে কেউ নেই, একজনও না। ডিআই অফিস থেকে তাই অর্ডার হয়েছে রিটায়ার করার আগের কয় মাস অতসীকে পার্শ্ববর্তী মমিনগাছা প্রাইমারি স্কুলে গিয়ে ক্লাস নিতে। সরকারিভাবে তার পোস্টিং সরালে রিটায়ারের কাগজপত্র তৈরি করতে ঝামেলা হতে পারে বলে তার পরিবর্তন করা হবে না। ওই প্রাইমারি স্কুলেরও অবস্থা ভালো না, তবে তারাসুন্দরীর মতো এতটা খারাপও নয়। ছাত্র সংখ্যা মোটামুটি ছাপ্পান্ন। মিড ডে মিলের খাবার গত বছর অবধি তো ওই স্কুল থেকেই আসত। আজই এই বিদ্যালয়ে আসার শেষ দিন অতসীর। নিয়ে যাবার মতো কিছু নেই। মনীষীদের বাকি ছবি তো নেই, থাকলেও অতসীর কোনো অধিকার নেই। আছে এই ছবিটাতে। এই ছবিটা যে নিজে বাঁধিয়ে দেওয়ালে টাঙিয়েছিল সে। শিক্ষকতা জীবনের প্রথম দিন থেকে শোনা মায়াদির স্কুল কথাটা কোনো দিন ভুলতে পারেনি অতসী। রাহুলকেও এই স্কুলেই পড়িয়েছিল সে। প্রাইমারির পরে এখান থেকেই তো নরেন্দ্রপুরে চান্স পায়। এখন তো বেঙ্গালুরুতে বড় তথ্য প্রযুক্তি সংস্থার উচ্চ পদস্থ কর্মী। দরজায় তালা দিয়ে জরাজীর্ণ গেটের দিকে হাঁটতে হাঁটতে ঘোরের মধ্যে ছিলেন অতসী। দেখলেন ছোট্ট রাহুল দৌড়ে বেড়াচ্ছে ঘাসের উপর। বাচ্চারা কোথাও খেলছে, কোথাও চিৎকার করছে। রাস্তায় হাঁটছেন অতসী। একটা বড় গাড়ি পাশ দিয়ে যেতে একটু গিয়েই দাঁড়িয়ে পড়ল। একজন সুদর্শন যুবক নেমে এলো তার থেকে। পিছিয়ে এসেই অতসীকে রাস্তার উপরেই প্রণাম। হতচকিত অতসী কিছু বলার আগেই সেই সুদর্শন যুবক বলে উঠল, আমাকে চিনতে পারছেন না দিদিমণি? আমি রণজয়। ওই যে মারপিট করতাম, রোজ বকতেন, তারপর একদিন বেঞ্চ থেকে পড়ে মাথা ফাটিয়েছিলাম, আপনি কোলে করে ডাক্তারখানায় নিয়ে গেছিলেন। বলে কপালে কাটা জায়গায় হাত দিয়ে দেখালো সেই যুবক। তুমি? তুই এত বড় হয়ে গেছিস, কি করছিস বাবা এখন? আমি সার্জন দিদিমণি, অ্যাপেক্স হসপিটালে আছি। অবাক হন অতসী, সেই ভয়ানক দুরন্ত ছেলে এখন ডাক্তার, মানুষের প্রাণ বাঁচায়। অবাক হন আবার হনও না, কারণ এইরকম ঘটনা জীবনে বহু বহুবার ঘটেছে। তাদের স্কুল থেকে পাশ করা ছাত্রছাত্রী জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের গর্বিত করেছে। অতসী ছিলেন সবার প্রিয় শিক্ষিকা। শান্তিনিকেতনে পড়ার সুবাদেই হোক আর নিজস্ব স্বভাব গুণ, ছাত্রছাত্রীরা তাকে ভালোবাসত ভীষণ। নাচে গানে খেলায় ছাত্রছাত্রীদের আদরের স্থান হয়ে উঠেছিলেন খুব কম সময়ে। সেই স্থানকে একবিন্দু নড়তে দেননি তিনি বয়স বাড়লেও। আজও তিনি একই রকমের কর্মক্ষম, উদ্যমী, উচ্ছল। শুধু সেই উচ্ছল শিশুরাই আর এই স্কুলে নেই। তখন ছাত্রছাত্রীদের মায়াদের প্রতি ছিল শ্রদ্ধা মিশ্রিত ভয়। তাই বড়দিমণি আর অতসী হয়ে উঠেছিল সবার প্রিয় ছর্দিমণি। বড় লাল রঙের প্রবেশদ্বার এখন মরচে ধরা বিবর্ণ। তালা লাগানো হয় না অনেক দিনই, আর তো আসা হবে না। মায়াদের ছবির ব্যাগটা কাঁধে ঝুলিয়ে শেষবারের মতন গেটটা ধরলেন অতসী। চোখের জল উপচে আসছে। কোনো মতে নিজেকে সামলালেন তিনি। মুখ ঘুরিয়ে রাস্তার দিকে তাকাতেই দেখলেন চওড়া রাস্তায় একটা বড় গাড়ি দাঁড়িয়ে। রাহুলের গাড়ির থেকে অনেক দামি, বোঝেন তিনি। আর তার গায়ে হেলান দিয়ে স্যুট পরা এক যুবক, বেশ কাঠখোট্টা দেখতে। অতসীর দিকে চোখাচোখি হতেই দুই হাত বুকের কাছে নমস্কারের ভঙ্গি করে বলল, ছর্দিমণি, আমি সুরজ ভান। ওই যে অ্যাঞ্জেলস অ্যামেবলি, ওটা আমিই করেছি। বলেই এগিয়ে এসে পায়ে হাত দিতে উদ্যত হল সেই যুবক। বাড়ি অবধি এসেছে সেই সুরজ ভান। আশ্চর্য সাহস বটে তো। সকালে বাড়ি অবধি লিফট দেবার প্রস্তাব সবিনয়ে প্রত্যাখ্যান করেছিলেন। কি চায় ছেলেটা? ওই সুরজ ভানদের জন্যই তো তাদের এই অবস্থা। এই শহরের দুটো ইংরেজি মিডিয়াম স্কুলের মালিক এই সুরজ ভান, যার একটি ওই অ্যাঞ্জেলস অ্যামেবলি। অতসী আগেই শুনেছিলেন যে ওর মালিক বিদেশে থাকে। দশ বছর আগে সামান্য ইংরেজি মিডিয়াম কিন্ডার গার্টেন স্কুল দিয়ে শুরু করেছিল যে স্কুল, আজ তাতে নার্সারি ক্লাসে ভর্তি করাতে গেলেও নাকি লাগে প্রায় চল্লিশ হাজার। সারা বছরের খরচ তো এরপরে আছেই। এই শহরেই আজও দু দুটো স্কুলের মালিক, শহরের দুই প্রান্তে। সুরজ ভানদের দেখাদেখি খুলেছে আরও স্কুল। সাধারণ মধ্যবিত্ত বাঙালি আজ আর শহরাঞ্চলে তারা সুন্দরীর মতো স্কুলে ছেলে মেয়েকে পাঠায় না। আগে তাও গরিব গুরব, শ্রমিক, খেটে খাওয়া মানুষজন তাদের স্কুলে ছেলে মেয়েদের পাঠাতো, যাদের ওই দামি স্কুলগুলোতে ভর্তি করাবার সঙ্গতি নেই। সামাজিক অবস্থা বদলেছে, তার চেয়েও বদলেছে মানুষের মানসিকতা। ছেলে মেয়েদের পড়াবার জন্য মোটা টাকা লাগবেই, একেই ধ্রুব সত্য মেনে নিয়েছেন অভিভাবকেরা, তা তাদের আর্থসামাজিক অবস্থান যাই হোক। ঝাঁ চকচকে কেতাদুরস্ত তথাকথিত ইংরেজি মাধ্যম স্কুলগুলোতে কমপক্ষে ইংরেজিতে কথা বলা তো শিখবে, পড়াশোনা নিশ্চয়ই ভালো করায়, কম্পিউটারও জানবে, এমনিতে কি আর এত টাকা লাগে? সমাজের এমন এমন জায়গা তৈরি হয়েছে যে সেখানে ইংরেজিতে কথা বলতে পারলে যেন বোঝানো যায় যে আমি এলেবেলে নই। আজ আমাদের সমাজে ইংরেজিটা যেন একটা ভাষা নয়, তা যেন একজনের প্রতিভার মাত্রা নিরূপক।
আর যাই হোক, আজকালকার দিনে চলতে গেলে ফুটফাট করে ইংরেজি বলতে পারাটা একদম অত্যাবশ্যকীয়। ওই স্কুলগুলোতে ওটা তো শিখবে অন্তত। তাই তারা এখন তাদের বাচ্চাদের পাঠায় সুরজভানদের পদাঙ্ক অনুসরণ করে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা বাচ্চাদের ইংরেজি মাধ্যম স্কুলগুলোতে। খরচ নিয়ে আজ মাথা ঘামায় আর কতজন। অবাক হয় অতসী, নিজের শিক্ষা দীক্ষা নিয়ে প্রশ্ন ওঠে মনে, তবে কি মানুষ তৈরি করেননি ওরা? তাদের মতো স্কুল থেকেই তো রাশি রাশি ভালো ছেলে মেয়ে তৈরি হয়েছে, তবে হুজুক নাকি বহিরঙ্গের প্রতি আকর্ষণ? উত্তর মেলাতে পারেন না। বরং শিক্ষাকে এইভাবে বাণিজ্যিক প্রতিষ্ঠানে পরিবর্তিত করে ফেলার জন্য রাগ হয় সুরজভানদের উপর। পরক্ষণেই ভাবেন, সরকারের ভূমিকা তবে কি? এইভাবে শিক্ষা ব্যবস্থাকে অবাধে বেসরকারি দিকে ঠেলে দেবার থেকে রক্ষা করবে কে? জটিল প্রশ্ন। রাজনীতি বোঝেন না অতসী তাও না, তবুও দ্বন্দ্ব তার যায় না। রাগ হয়, কিন্তু রাগের অভিমুখটা কার দিকে তা বুঝেও যেন বোঝেন না তিনি। মনের কথা যেন পড়ে ফেলল সুরজভান। ভদ্রতার খাতিরেই বাড়ির ড্রয়িং রুমে বসিয়েছিলেন ছেলেটিকে। সামান্য কৌতূহলও আছে, কি চায় এই ধন কুবের ছেলে তার মতো অবসর নিতে বসা এই প্রাথমিক শিক্ষিকার কাছে? ছেলেটি ডাকছেও ছর্দিমণি বলে, তার মানে এই নামেও স্কুলে তার পরিচিতি সে জানে। অনেক কিছু জেনেই তবে এসেছে সে। কৌতূহল তাই আরও। ইচ্ছে করে শৈবালকে সামনে রেখেছেন, আগ বাড়িয়ে ডেকে নিয়ে পরিচয় করিয়েছেন তিনি। সুরজভান প্রতি নমস্কার করতে দেরি করেনি। আসলে মনের মধ্যে একটা শঙ্কা কাজ করছে অতসীর, কিছুতেই সহজভাবে নিতে পারছেন না সুরজভানের এই অযাচিত আগমনকে। পৃথিবীর যে যে দেশ শিক্ষা ব্যবস্থায় অনেক এগিয়ে আছে ছর্দিমণি, তাদের প্রায় সব জায়গাতেই সরকারের ভূমিকা অনেকখানি, অনেকখানি ঠিক নয়, প্রায় সবটুকুই। আনফর্চুনেটলি আমরা দিন দিন পেছনে হারছি, আর এই ব্যবস্থা আমাদের দেশে উল্টো। দিন দিন সরকার শিক্ষা আর স্বাস্থ্য থেকে তার হাত তুলে নিচ্ছে, আর সেই জায়গাটা নিচ্ছি আমরা, এই প্রাইভেট ইনস্টিটিউশনগুলো। ভূতের মুখে রাম নাম, মনে মনেই বলেন অতসী। আপনি ভাবছেন দু দুটো বড় স্কুল চালানো সুরজভানের মুখে একই কথা, তাই তো? মনের কথা এত দ্রুত পড়ে ফেলছে ছেলেটা যে অবাক হন অতসী। তাকে উত্তর দেবার সুযোগ না দিয়েই ছেলেটি বলে উঠল, দুটো না ছর্দিমণি, পাঁচটা। আর একটা এই শহরেই খুলছি এই বছর পুজোর পর, আর একটা শিলিগুড়িতে, আর একটা বাঁকুড়ায়। বাহ, ভালো তো, দায়সারা ভাবেই বললেন অতসী। তাই তো আপনার কাছে আসা ছর্দিমণি, অনেকদিন ধরেই আসবো ভাবছি। আসলে আমি ব্যবসার কাজে বাইরে থাকি বেশিরভাগ সময়, তাই সুযোগ করে উঠতে পারিনি। স্কুলগুলো একটু দাঁড়াবার দরকারও ছিল। আজ আমি দুদিন এই শহরে থাকব, তাই আপনার সাথে দেখা করার জন্য আজই চেষ্টা করেছি।
কিছুই তেমন বুঝতে পারেন না অতসী। বস্তুত সুরজভানের সব কথাই কেমন খাপছাড়া লাগে। তাকে চমকে দিয়ে সুরজভান বলে, আপনাকে এই স্কুলের দায়িত্ব নিতে হবে ছর্দিমণি। এইবার অবাক হবার পালা অতসীর। কি বলছে এই ধনকুবের? পরিহাস করছে? সরকারি স্কুলগুলোকে নীতিগতভাবে পঙ্গু করে দেখো আমরা বেসরকারি স্কুলে ধ্বজা উড়িয়ে চলছি, এই বলতে চাইছে? তারাসুন্দরী ছেড়েও স্কুলে ভর্তি হতে যাওয়া থেকে বেশ কয়েকটি অপেক্ষাকৃত গরিব পরিবারের ছেলে মেয়েদের তুলে এনেছিলেন অতসী তাদের বাবা মাকে বুঝিয়ে। তার বদলা নিতে এসেছে? বোঝেন না তিনি। আপনাদের জন্যই যে সুরজ থেকে সুরজভান পাশোয়ান পরিচয় পেয়েছি ছর্দিমণি, চিনতে পারেননি আমাকে এখনো? সত্যি বুঝতে পারেন না অতসী। বিস্ময় আর কৌতূহলে তিনি ভালো করে দেখেন আগন্তুককে, চিনতে পারেন না। আমতা আমতা করে বলেন, আমি সত্যি আপনাকে চিনতে পারছি না, কে আপনি? আপনাদের খেদনের ছেলেকে চিনতে পারলেন না ছর্দিমণি? আমি সুরজ, আপনাদের স্কুলের দারোয়ান খেদনের ছেলে সুরজ। সুরজভান পাশোয়ান, এই নাম তো তার চেনা। এইবার নামটা যেন বুকের ঠিক মাঝখানে ধাক্কা দিল। এক লহমায় অনেক দৃশ্য ভেসে আসে অতসীর চোখে। প্রাশিয়ান ব্লু ফতুয়া পরে মায়াদির সামনে দাঁড়িয়ে খেদন, মাথা নিচু। খেদনের পাশে তার বউ, তার শাড়ির আঁচল ধরে দাঁড়িয়ে একটা বছর তিনেকের ছেলে, গায়ে একটা মেটে রঙের স্যান্ডো গেঞ্জি ছেঁড়া। हर रोज दारू पी के हम दोनों को पीटता है माझी, आप ही कुछ कीजिए, सिर्फ आपको ही डरता है ये। ব্যবস্থা করেছিলেন মায়াদি। খেদনের বউকে বলেছিলেন কাল থেকে স্কুলে পাঠাতে তার ছেলেকে। খেদনকে হালকা স্বরে বলেছিলেন যে আর একদিন এই অভিযোগ পেলে তিনি ওকে স্কুল ছাড়া করবেন। আর অতসীকে বলেছিলেন, বাচ্চাটাকে একটু দেখো তুমি। প্রাইমারিতে বৃত্তি পেয়েছিল খেদনের ছেলে। খেদন মারা গেছে তাও কত বছর। ছেলেকে পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে ভর্তি করার সময়ও সাহায্য করেছিলেন অতসীরা। তারপর আর খোঁজ জানেন না তিনি। এই সুরজভান খেদনের ছেলে? নিজের কানকে বিশ্বাস হয় না অতসীর। আসলে মানুষের অবচেতনও অভ্যেসের বশেই চলে। সুরজভান নাম তার চেনা, কিন্তু সেই চেনা সুরজ আর আজকের সুরজের অবস্থান কল্পনাতীতভাবে পৃথক। কোনো স্বাভাবিক অবস্থাতে দুজনকে এক ভাবা যায় না, যেতে পারে না। আর ঠিক সেই কারণেই অতসীর মনে একবারই চিন্তা আসেইনি। কিন্তু সুরজের পরিচয় জানার পরে বিশ্বাস অবিশ্বাসের দোলায় দুলতে থাকেন তিনি। কর্নেল থেকে ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের উপর ডিগ্রি করে আমি কয়েকটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করি। তারপরে নিজেই একটা ফিনান্সিয়াল অ্যাডভাইসারি কোম্পানি খুলেছি আমি ছর্দিমণি। ইউরোপ জুড়ে আমার কাজ। সত্যি কত বিচিত্র এই পৃথিবী। সুরজভান নামটা তার এত পরিচিত, জীবনের অন্যতম প্রিয় এবং মেধাবী ছাত্রদের একজন। নিজের কানকেও তাই এখনও বিশ্বাস হয় না অতসীর।
আমার একটা ফুটিংস দরকার ছিল দিদিমণি। গত দশ বছরে এই এডুকেশন সেক্টরে আমি অভিজ্ঞতা লাভ করেছি, এবার আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি। কি সেই স্বপ্ন আপনার? মাঝখানে জিজ্ঞাসা করেন শৈবাল। এই দেশের সিস্টেম চায় না স্যার যে খেদনের ছেলেরা নিজের পায়ে দাঁড়াক, প্রকৃত শিক্ষিত হোক। একটু থামে সুরজ, গলায় ফুটে ওঠে এক শিক্ষিত মানুষের শ্লেষপূর্ণ তাচ্ছিল্য। সেই শ্লেষ নিয়েই আবার বলে সে, স্যার লুট হোক মূর্খরা, তারা যাক আমার প্রাইভেট স্কুলে। চারটি স্কুল হবে এরকম, বছরে এক লাখ টাকা দিয়ে ভর্তি হবে স্টুডেন্টস। আর একটা স্কুলে সারা রাজ্য থেকে আমরা খুঁজে আনব সেই ছেলেদের, যাদের মধ্যে কেউ কেউ হয়তো সুরজভান হলেও হতে পারে। আমি আমার ছোট্ট প্রচেষ্টায় এই ছেলেদের পড়াবো বিনা পয়সায়। টাকার আমার অভাব নেই ছর্দিমণি। আমি শুধু আপনাকে অনুরোধ করতে এসেছি, যেভাবে আমার চোখে কিছু করার স্বপ্ন আপনি দেখিয়েছিলেন, তেমনিভাবে এই নতুন স্কুলের ছাত্রছাত্রীদের মনেও সেই স্বপ্ন গড়ে দিন আপনি। এই স্কুলের অভিভাবকের দায়িত্ব আপনি নিন। কি বলছো তুমি বাবা? ছর্দিমণি, আজ আমি যাই হই, আজও ভুলিনি যে আমার চোখে বড় হবার স্বপ্ন আপনার দেখানো। তাই এ আমার ঋণ শোধ নয়, আমার গুরু দক্ষিণা। আপনারা না থাকলে আপনাদের খেদনের ছেলে হয়তো কোনো একটা চায়ের দোকান চালাতো। আজকের নতুন সিস্টেম খেদনের ছেলেরা যাতে উপরে না উঠতে পারে তার ব্যবস্থা করছে। আমি আমার সীমিত ক্ষমতায় এই সিস্টেমের এগেইনস্টে যাব। আশীর্বাদ চাই আপনার। একটু থেমে সুরজ আবার বলে, আমি আপাতত প্রাইমারি দিয়ে শুরু করব আবাসিক এই স্কুল। শিক্ষক আমি নির্বাচন করে নেব ঠিক আমার মনোমতো। আপনি এই স্কুলের অভিভাবক হয়ে আমার সাথে থাকবেন। আমি পরশু চলে যাব, আমার টিম সব ব্যবস্থা করে ফেলবে। আপনিও ততদিনে রিটায়ার করে যাবেন, নতুন দায়িত্ব নিতে তখন আপনার কোনো অসুবিধা থাকবে না। অতসীর মুখ দিয়ে কথা সরে না। সুরজভান উঠে পড়ে চেয়ার ছেড়ে। আজ আমি আসি ছর্দিমণি, বলেই দু পা এগিয়ে এসে নিচু হয়। আবার বলে, এইবার তো আমার প্রণাম নেবেন দিদিমণি। পায়ে হাত দিয়ে উঠে দাঁড়াতেই সুরজের চিবুকে হাত ছুঁয়ে ঠোঁটে ঠেকান অতসী। অস্ফুটে বলেন, আরও বড় হও বাবা, আরও বড় মানুষ হও। এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।